সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা যে মেশিনটা নিয়ে আলোচনা করতেছি সেটি হলো আমাদের বহু পরিচিত একটা মেশিন। এটি হলো কুষারের রস তৈরি করার একটা মেশিন। বর্তমানে গরমের সিজন চলে আসছে এবং আমাদের কাছে এই মেশিনের বিপুল পরিমাণে অর্ডারও কিন্তু চলে আসছে। আপনাদের যাদের যাদের মেশিনের দরকার অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের অর্ডারটি প্লেস করবেন। আমরা কিন্তু আজকে যে আপনারা মেশিন নেবেন, আজকে যে আপনারা বললে আজকে পাবেন এরকম না, আমরা সিরিয়াল দিই, সিরিয়াল অনুযায়ী কিন্তু আমরা মেশিনের সময় নেই এবং সেই সময় অনুযায়ী আমরা সবাইকে এই কুসার মেশিনটা ডেলিভারি দেই। আমাদের এই কুসার মেশিনটা সম্পূর্ণ আপডেট এবং সম্পূর্ণ ডিজিটাল মডেলের। হ্যাঁ, এই মেশিন দুইটা দুই ভাইকে আজকে আমরা সরবরাহ দিচ্ছি। তো যে ভাইকে আমরা সরবরাহ দিচ্ছি কথা বলি একটু সে ভাইয়ের সাথে। একটু আসেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাগ আলম।
সোহাগ আলম। আপনি কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ ফুলবাড়ি থেকে আসছি।
ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আসছেন। তো এই দুইটা মেশিনের মধ্যে সোহাগ ভাইয়ের মেশিন হলো একটা, আর আরেকটা মেশিন আমাদের চলে যাবে ট্রান্সপোর্টে। তো সোহাগ ভাই, আপনারা যেভাবে মেশিনটা দেখছিলেন ইউটিউবে, হ্যাঁ আপনি তো ইউটিউবে দেখে আসছিলেন, তো এখানে আসে কি মেশিনটা অন্যরকম হয়ে গেছে না সেই মেশিনটাই আপনি পাচ্ছেন?
জি। না না, যেরকম দেখছি ঠিক সেরকম পাচ্ছি।
জি
সব দিকে ভালোবাসি দেখে ওটা আমি একটা মেশিন নিয়েছি।
হ্যাঁ, তো এখন তো আধুনিক যুগ, এখন ইউটিউবে কিন্তু অনেক প্রতারক, যারা কোনো দোকান নাই বা কোনো শোরুম নাই বা কোনো ইয়া নাই, কিন্তু অন্যের ভিডিও এডিট করে ইউটিউবে ছাড়ে, মানুষদের থেকে টাকা ইনকাম করে প্রতারিত করতেছে মানুষদের।
জি।
তো আমাদের সম্পর্কে আপনি কি বলতে চান? আপনি তো আমাদের এখানে আসছেন, আমরাও কি প্রতারক না কিরকম?
না না না, আপনার অনেক ভালো।
জি
আমি এলাকায় অনেক এই ফার্স্ট আসলাম সৈয়দপুরে, তবে আমি অত দেখেছি আপনার কথা বিশ্বাস অনুযায়ী মেশিনটা নিয়েছি, টাকা অ্যাডভান্স করছি, পনেরো দিন সময় লাগছে, এই অনুযায়ী আপনি ঠিক মতো আপনার মেশিনও ডেলিভারি দিচ্ছেন।
জি হুম জি
আপনার আচরণ ব্যবহার সব দিতে ভালো পেয়েছি এবং এলাকাও ঘুরে দেখলাম অনেক সুন্দর।
জি
আশা করি যারা আসবে তারা প্রশংসা করবে, আর যারা নেবেন ভাইয়ের কাছ থেকে আগের মেশিন, তারা ওই নাম্বার যাচাই করে এবং এই সৈয়দপুরের যে ঠিকানাটা আছে এটা সহ দেখে তারপর ফোন করে যাচাই করে তারপর নেবেন। তো
আমাদের কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু শিক্ষিত বেকার অনেক। হ্যাঁ, আপনি ওনাদের জন্য কি বলতে চান যে ওনারা কি এমন একটা মেশিন নিয়ে নিজের কি কর্মসংস্থান করতে পারবে না? সম্ভব?
হ্যাঁ, করতে পারবে। যেহেতু আমি অন্য অন্য একটা কর্মস্থানে ছিলাম, আমিও দু একজনের কাছে দেখে হয়তো এই উদ্যোগটা নিচ্ছে, আশা করি ভালো হবে।
জি,
যারা করতে চাচ্ছে, যারা ইচ্ছুক তারাও নিয়ে করতে পারবে।
আমি বলতে চাই আমাদের কিন্তু এই মেশিনটা হলো ছয় রোলারের। হ্যাঁ, এখন আমরা এই কুসার দিয়ে মেশিনটা টেস্ট করব যে আমাদের মেশিন থেকে কিভাবে মাল বাইর হয় এবং মালের কোয়ালিটিটা কিরকম। তো দর্শক বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আর যাদের আমাদের এই ভিডিওগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর যারা শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে কিছু গিফট। হ্যাঁ, তো আপনারা আসে দেখাবেন যে আমরা শেয়ার করছি। আমরা এই মেশিনটা চালু করব, চালু করে দেখাই আপনাদের মেশিনের সার্ভিসটা কিরকম, সঙ্গে থাকেন। এটি হলো মেশিনের প্রথম সুইচ। হ্যাঁ, এটা যখন আমরা দিব তখন কিন্তু মেশিনটাতে কারেন্ট আসছে। এখন আমি যদি মেশিনটাতে এই আমি যদি ভ্যানটাতে এই মেশিনটা ছাড়েও যদি কোথাও নামাজ পড়তে যাই তাহলে আমি বন্ধ করে কিন্তু যাইতে পারবো, এগুলো আমার কোনো কাজে আসবে না। হ্যাঁ, তখন এগুলো কোনো কাজ করবে না। আর এই যে আমি এটা দিলাম, দিয়ে সুইচটা দিলাম, এরপরে আমার কাজ হলো এই যে মেশিনটাতে সুইচ দিলাম, দেওয়ার পরে আমি এটা চালু করলাম। হ্যাঁ, এটা হলো আমার কন্ট্রোলার, স্পিড কন্ট্রোলার। এটা দিয়ে আমরা স্পিড কম বেশি করতে পারবো। আমি চাইলে অনেক স্পিড করতে পারবো এবং চাইলে কম স্পিডে মাল চালাইতে পারবো, এটা আপনাদের উপরে। এখন আমরা মেশিনটা চালু করে দেখাই মেশিন থেকে আমাদের আউটপুটটা কিরকম আসে।